ছোট বাচ্চা থিয়া আবার চলে যায়, মোক ফোন দিছে,
আরে আমরা যাবো যান।
ঠিক আছে।
এ কি
এই
হ্যাঁ দাদা
বাহিনী সব দেখেন এনে। আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে সকাল সকালেই সালামটা দিলাম। আর বিশেষ করে আজকে হলো যে বাড়িতে আছে, বাড়িতে ঢাকা থেকে আইছে, আমি আবার হ্যাঁ দিতেছি দিতেছি মামা দিতেছি। এই যে মিম মিম আইছে ঢাকা থেকে, আমি আইছি শ্বশুরবাড়ি থেকে, ছোট বাচ্চা থিয়া পড়ছি মিমের সাথে দেখা করার জন্য। এই যে সকাল সকালে দেখেন খাওয়া দাওয়া খাইতেছে, মাই খাইতেছে, মানে যে আম্মা মা আছে, মামা আছে। মামা কি কি লাগবো, টাকা লাগবো? আচ্ছা দিতেছি তোমার, দিতেছি। হ্যাঁ দিতেছি তোমার, দিতেছি, কলাম দেবো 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 দেবো।
টাকার লোভে কিছু খাইলো না।
এই যে দেখেন বোনের সাথে দেখা করতে এসে বলছি, বাচ্চা থিয়া, ছোট বাচ্চা থিয়া আবার চলে যায়, মোক ফোন দিছে,
আরে আমরা যাবো যান,
ঠিক আছে। আর যাই বাবা দেখতে বলে, যাই
আমরা কিছুক্ষণ পরে যাবো।
আমি জায়গা এখন যাই, ভালো থাকেন, আমার ভিডিওর সাথে থাকেন। কয় কেজি লাগবো মিষ্টি? মিষ্টি লাগবো না? এলে জিগাইতে এলাম, গ্রামের সবারই দেখ, সবারই দিতে হইব, আশেপাশে বাড়ি করে।
নিয়ে আনাম
চার পাঁচ কেজি দেবো,
আমার এখানে চার পাঁচ কেজি এত লাগবে
অত লাগবো না।
কয় কি অনেক আর বেশি লাগবো।
না।
আচ্ছা আইছিলাম মার সাথে দেখা করতে, আজ কয়েকদিন ধরে গেছি, আর মায়ে তো গেছে দুইবার জানেন তো। আবার আসলাম দেখা করতে, মিম আসছে ঢাকা থেকে, বাবু আইছে। বাইরে বাইরে তো অনেক অবস্থা দেখলাম, যেভাবে ইট রাইখা ই করছে, যে সুন্দর কাজ কাম কাজ শুরু হয়ে গেলে আবার সুন্দর হয়ে যাবো গা।
কেন ওঠে নাই বাবু?
ঠিক আছে, সব মিলে এই ভিডিওটা করছি, ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে সাবাত কেন আইছে দাদি
কই ওই যে আও
কো দাদার কি যেন দেখাইতেছে, ওই যে ওই যে
দাদা আও
হ্যাঁ ওই যে টেহা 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 নিবানি, ওই তো ওই যে তোমার দাদা টেহা বাড়ি করতেছে তোমার লিগা।
নিমানি
হুম আর নিব না,
হুম ওখানে এসো, ওখানে এসো নাও
সরম পায়, কইলে সরম পায়। কি দিছে এরা? কি এরা কি? হ্যাঁ কি এরা টেহা কও দেখি।
কো তো কো
আ সবাই
এই যে চাপা কি
এটা কি কি দিছে?
ওই কি দিছো?
হুম,
তার বেশি দাও
টেহার মতন দেখা জানা না সবাই।
খেলে ভিতরে লাভ আছে।
আরে আর বড় টাকা দিব কি রে কি? হ্যাঁ, কত সুন্দর টেহা টেহা করে। হ্যাঁ
বহেন না বিয়া
হুম না, হ্যাঁ কি এটা কি? দাও দাও দাও। আবার টাকা দিছে কেউ টাকা। আমি দেয় বসছি আগে বসছি। যান আপনার নাতি দেন গা। ওই তোমার দাদা, তোমার বোনের দেখবো। হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা।
কি পাগল কি দেখা নানি?
দেখা কি ডর ডরাইছে।
হ্যাঁ দাদা
হুম, এই আসো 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 আসো
ওই আওয়াজ আমি
আসো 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 আসো। এই যে আব্বা এসে নাতি দেখতে। এ শোনাবা,
ওই ধরে ধরে আমি তরকারি বাইরে
কি তো ছেলে
আমি আমি গোসল করব।
তরকারি বাইরে গিয়ে রান্না লই এসে করো।
হ্যাঁ দেখছেন নি?
দেখছি
খুলবেন না? হ্যাঁ
না আব্বা, আব্বা আব্বা খুলে যাচ্ছে নিতারে না।
বহেন বহেন
দেন তাহলে দেন, বহেন বহেন
এনে বহেন ইয়া
বহেন।
ধর আমি তরকারি বাইরে লই
আপনি আপনি একটু দেন, আমি একটু ভিডিও করে নিই।
মরা যাই বাচ্চা শরীরটা কীরকম হবে?
ওখান তো বহেন, আস্তে এবার একটু দেন।
হ্যালো
ধরেন আপনার একটু ধরেন,
ধরে দেন একটু।
হালকা একটু ধরেন।
আল্লাহ রে কি?
এই
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, কি বিয়ে আগে দিব তুমি তো আমারটা মেয়ে এটা আমারটা দিব না।
হুম
হ্যাঁ
এদিক তাকাও, এই যে আম্মু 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 দাদা দেখতেছে।
আল্লাহ রে,
দেখাইতেছে বাবা রে
এই যে এই
দেখো।
আবার রাইতে যায় না ধাবনি
হ্যাঁ
হ্যাঁ
হুম, কারে নিছে তোমার নেয় না?
টাকু তোমার
টেকো টেকো টেকো
টাকু ও টাকু
টাকা আড়াই লাইছো নি?
উল্টা হারাইলো চালো পকড়ে
আচ্ছা, এসা আসার কারণ মিম আইসে বাড়িতে, তাই আমিও একটু আজ কয়েকদিন ধরে গেছি, তাই আইসা দেখি বাড়ি ঘরের অবস্থা কি। এই যে তাই এই যে অবস্থা, এই যে বাড়িতে ইট
এটা নাও, এটা কিনে দাও।
মা ইট ই করতো। আইসা দেখি এটা মুরগি নি,
মুরগি মুরগি খাই খাই জমাইছে, খাল পাস না।
ওই সাবিনের পাড়াইছিল হেরি না,
আমি ভাবছি আমার ঘরে ছিল।
সাবিনের করে দিয়ে দিলে দেখলাম।
কি ক
দেখে দেখি কি কি কাজ চলতেছে। এই যে কাঠ আছে মনে হয় ছোট ভাই, সব নতুন দি,
একবার নতুন।
হ্যাঁ পুরো নিউ কাঠ নিয়েছে, ওই কাজ চলতেছে। আসি না এদিকে কতদিন ধরে শেয়ার করি না, দেখি একটু শেয়ার করে। ও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে কাজে। ও এই যে কাঠ নিয়ে আসছে, কিছুদিনের মধ্যে ছাদ ঢালাই দেওয়া হইব। দেখো তো মামা কি এ কত সুন্দর মেহেন্দি দিছে, আমরা ছোটকালে দিতাম।
মামাকে একটু দেখাও।
হুম,
নিয়ে যাও।
তুমি দিছো নি? তুমি দিছো? তুমি দিবা মানহা দিবা মেহেন্দি?
আচ্ছা কালার হইছে, আমি উঠিয়ে দেই।
আর কি কি করবা?
এই সময় বসতে না
আমি যাই মুগা কটা
পাবো না।
ভাত ভাত খেয়ে যাই গা। ওইদিকে সাবায়তের নানি হলো, সাবায়তের কিছু কিছুই করতে পারে না।
করবে কেমনে তোমার পোলা জন্ম কি করে?
হ্যাঁ ভ্যান যাই দাও, যাই গাড়ি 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 যাই দাও। এ কি হয়েছে কি? ওই লাল হয়ে গেছে গা, এই যে লাল হয়েছে রে, লাল হয়ে গেছে গা। এই যে হাঁসের বাচ্চাগুলা অনেক সাধনার পরে বাচ্চাগুলো ফুটানোর পরে দেন দুইটা বাচ্চা মারা গেছে, শুনে কষ্ট লাগলো। সাতটা আছে, নয়টা বাচ্চা ছিল। ঠান্ডায় নাকি অনেক শীত, শীতের দিন তো।
এদের অনেকগুলো বাচ্চার দরকার। তো কিছু হয়েছে, এটি নিবা, এটি নিবা?
তাই আপু।
হুম, না, এই যে দোকান, এই দোকান কি নেবা? নাও, ওখানে নাও না, এন থেকে নাও, এনে আছে তো, নাও। নাই? কোনটা কোনটা দেখো তো, আইসে বারান।
নাই।
হ্যাঁ, এটা নাই?
নাই।
লও, ওই আইসি বারান, মামা টাকা দাও। ওই দোকানে নেবো না, এই দোকান থেকে নেবো। এলে এই দোকানে বললো
ভালোই তো, সমস্যা কি? আগে না দেখতে পারছ তো দোকান যাবে যাবে দোকানে
কি নিবা মামা, কি নাও নাও। ওই যে এলো দোকানদার।
একবারে ইয়া লাগবে।
আপনার বাড়ি কই?
এটা হলো ইয়ার সায়েন্স স্যারের বাড়ির মধ্যে।
হ্যাঁ, তাই নেই,
এ ভাই, আমরা জিগাই কোন জায়গায়?
সোজা বাজারের লোক। হ্যাঁ মামা, কি নাও, কি নিবা নাও, আমি জানি তো। কোনটা মামা বিস্কিট? হ্যাঁ, মামা বিস্কিট খাইবা?
বাজারে
আল্লাহ রে, আমার আব্বা বলে এই যে ইস, এই যে দেখাই ভালো করে দেখাই।
যে পিঠা খাইছে
এই আমি যে পিঠা মায়ের পিঠা বানাইছে, এগুলো যদি চালের মতন দেখা যায়, এগুলো বাজারে বিক্রি করে হন না, সেমাই না?
সেমাই সেমাই। হুম,
না আমি খাম না, দেখতে কেমন
খাইয়া দেন, দুধ আছে না, মজা লাগে দেখতে।
কেমন লাগে দেখা যায়, কত কিছু বাইরেছে।
এটা হলো একদম দুধ দিয়ে পাতলা করে হালকা দেওয়ার লাগে, মা হলো বেশি দিয়ে লাইস।
দেখি একটু টেস্ট করে। কি এদিকে গেল। মিম কই মিম? হ্যাঁ, আর ঘুমে থেকে ওঠে নাই?
উইলো আবার যায় উঠছে কোন সকালে।
বাহিনী সব দেখেন এনে একজন একটা নিতেছে। কি নিছ মামা? তো না মামা বিস্কিট নিবা বলে কইলা? হ্যাঁ, ও যে মা নাকি
মামু
হ্যাঁ হ্যাঁ, কি এ কি দিছে তোমার? এ কি দিছে? হুম, খুলে দিমু, খুলে দিমু। তুমি বাইয়া দিব না, বাইয়া দাও। আরে দে, যাও যাও, খুলে দে।
খুলে ডিম দাও, খাইয়ে নি।
কেমন করে আহলাই দে আবার। নাও,
দাও।
খুলে দিমু। খোলে কেমন এটা?
আমি পারি।
হ্যাঁ, কয়বার হালালি তুই? যা ভালো হয়েছে, ছেড়ে দি না।
আমি।